তাহলে তোমাদেরকে আজকে এখন একটা নয়ের ঘরের নামতা শেখাবো। বলবে, স্যার আমরা এত বড় হয়ে গেলাম, নয়ের ঘরের নামতা কেন শিখবো? আসলে দেখো, নয়ের ঘরের নামতা শেখাবো এই কারণে, ভুলও কখনো কখনো জীবনের জন্য সঠিক হয়ে যায়। তুমি যেটাকে ভুল মনে করছো সেটা ভুল নয়, সেটা সঠিক হতে পারে। একটা চমৎকার উদাহরণ দেখো। এক মেয়ে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষায় আসছে নয়ের ঘরের নামতা লিখতে হবে। এখন মেয়েটা নয়ের ঘরের নামতা পারে না, সে বড় টেনশনে পড়ে গেছে। সে ভাবতেছে আমি যদি নয়ের ঘরের নামতা লিখি তো হবে তো না, আবার যদি না লিখি টিচার আমাকে বকা দেবে, আব্বু আম্মু আমাকে পরে বকা দেবে, বসেছিলা কেন? অতএব পারি আর না পারি একটা জিনিস করি, বসে না থাকি। তখন সে চিন্তা করলো আমি অন্তত নয়গুলো তো লিখতে পারি। তখন সে লেখা শুরু করলো, নয়গুলো দেখো। সে নয় লিখলো, নয়গুলো লেখা শুরু করলো, দেখো ব্যাচ। তখন চিন্তা করলো আমি তো নয়গুলো লিখলাম, আচ্ছা বসে থেকে লাভ কি, অন্তত পক্ষে 1 থেকে 10 পর্যন্ত তো লিখি, পারি আর না পারি। তখন সে কি করলো, গুণন দিয়ে দিয়ে লেখা শুরু করলো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। পরে দেখলো না, সময় তো কাটে না, আবার আমি নয়ের ঘরে নামতাও তো পারি না, স্যারও তো তাকায় আছে, আব্বু আম্মু জানালা দিয়ে দেখতেছে আমি লিখি কিনা, পারি না পারি সমান সমানগুলো তো দিতে পারবো। তাহলে সে শুরু করলো, সমানগুলো দেওয়া শুরু করলো, ইকুয়াল টু। চিন্তা করলো না সমানও তো দিলাম, তাও তো সময় কাটে না। তখন দেখলো আমি দেখি পারি কয়টা, একেবারে একটাও পারবো না তা তো না, দেখি তো দুই একটা পারি কিনা। তখন সে চিন্তা করলো নয় হককে নয়, আরে এটা তো পারি, আর না পারি না, এইটা পারি, 9 10-এ 90। দেখলো যাক আমি দুইটা পারছি, আচ্ছা বাকি তো পারি না। তখন সে চিন্তা করলো আচ্ছা আমি দেখি পারি না কয়টা, সেটা একটু গুনে দেখি। তখন সে গোনা শুরু করলো, একটা পারি না, দুইটা পারি না, তিনটা পারি না, চারটা পারি না, পাঁচটা পারি না, ছয়টা পারি না, সাতটা পারি না, আটটা পারি না। দেখলো যে আমি যে পারি না আটটা, উপরের দিক থেকে গুনে দেখলাম আটটা পারি না। আচ্ছা, আমি নিচের দিক থেকে গুনে দেখি তো কয়টা পারি না। তখন সে নিচের দিক থেকে গুনে, একটা পারি না, দুইটা পারি না, তিনটা পারি না, চারটা পারি না। তারপরে হলো এই যে পাঁচটা পারি না, ছয়টা পারি না, সাতটা পারি না, আটটা পারি না। ঘটনা ঘটে গেল যে তার পরীক্ষা এসে 10-এর মধ্যে 10 পেয়ে গেছে। পরীক্ষায় 10-এর মধ্যে কত পেয়েছে? 10। কিভাবে পাইছে? এবার একটু বোর্ডের দিকে তাকাও, বোর্ডের দিকে তাকাও। ঘটনা কি করছে দেখো, অটোমেটিক্যালি মিলে গেছে। 9 হককে 9, 9 দুগুণ 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72, 9 নং 81, 10 নং 90। ও, তাহলে ঘটনাটা কি? ঘটনা হলো জীবনে কখনো কখনো ভুলও সঠিক, অতএব কোনো ভুল নিয়ে জীবনে টেনশন করা যাবে না, বরং ভুল থেকে শিক্ষা নিতে হবে। যদি হয় ভুল তাহলে দিতে হবে মাসুল, না না মাসুল না দিয়ে করতে হবে উসুল। যদি হয় ভুল, ভুল থেকেই তৈরি হবে ফুল, ভুল থেকেই তৈরি হবে ফুল। ভুল নিয়ে টেনশন করা যাবে না, বরং ভুল থেকে হবে শিক্ষা। মনে থাকবে তোমাদের? এটা তো ক্লাস 8, এই ক্লাস 8, এখন থেকেই ইংরেজির সাথে তোমাদের করতে হবে ফাইট, জ্বালাতে হবে শিক্ষার সাথে লাইট। আমি কি রাইট? প্র্যাকটিস করার জন্য আজকে থেকেই করতে হবে ডিসাইড। আর আল্লাহকে ভয় করবা ডে অ্যান্ড নাইট, জীবনের সাথে করতে হবে ফাইট। আমি কি রাইট? আর যদি আরেকটি কথা বলি, প্র্যাকটিস যদি না করো শিক্ষায় জ্বলবে না লাইট, জীবনটারই হবে টাইট। আমি কি রাইট? তোমাদের ক্লাসের নাম কি? 8। তাহলে ভুল থেকে কি নিব? শিক্ষা নিব। যে ভুল করে না ও তো ফেরেশতা নাকি? মানুষ মাত্রই ভুল হয়, শুধু ভুল করে না মহামানব যারা, যারা নবী তারা ভুল করে নাই, তাদের আগেও গুনাহ নাই পরেও গুনাহ নাই। তারা ভুল করে না, তারা গুনাহ করে না, তারা নিষ্পাপ। আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন, তাদের কোনো গুনাহ হয় না। কথা বোঝা গেল? ধন্যবাদ।